ধরেন আঠাশ এর মতো আয়া পড়ছে।
আঠাশ আসছে, এত দুধ আসছে?
হ্যাঁ হ্যাঁ, দুধ তো তাও মনে হয় একবার আসে নাই, কিন্তু তিনবার চারবার দোয়াই দিনে।
হ্যাঁ, ও তিন চারবার দোয়ায় আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা যাইতেছে সকালে, এই যে সকালে দোয়াইছি, সকালে দোয়াইছি, আবার মনে হয় এই যে অহন দোয়াইলো দুধ হবো, অহন অহন দোয়াইলো দুধ হবো।
হ্যাঁ, সকালে সকালে কতটুকু পেয়েছেন?
সকাল আজকে প্রায় পনেরো কেজি ষোলো কেজির মতো হয়েছে, ষোলো সতেরো কেজির মতো।
পনেরো ষোলো।
হুম,
আচ্ছা, আসলে পনেরো ষোলো আসছে মাহবুব ভাই?
ভাই আইসা সাইকেল ই করে আমার বাড়িতে দেখে নেই, দুধ তিরিশ লিটার গ্যারান্টি, তিরিশ গ্যারান্টি, পৌনে তিরিশ হলে গায়ে আরুম, সাফা কথা,
আচ্ছা, এসে তিরিশ গ্যারান্টি। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে থেকে দেখে নেবে, দোয়াই নিতে পারবে, থাকা খাওয়া কি ফ্রি?
দেখে নিবে। হ্যাঁ, দোয়াই নিতে পারবে একবারে ফ্রি। হ্যাঁ, যদি কালকে পয়সা দোয়াই নেয় তাও সমস্যা নাই, যদি তিরিশ লিটার না হয় আমার গায়ে দুধ, গায়ে আরুম,
আচ্ছা, হুম, এটা কি হলস্টিন ফ্রিজিয়ান না?
একবারে অরিজিনাল। বাংলাদেশের মধ্যে যা আছে এক নম্বর আছে।
এক নম্বর।
হ্যাঁ, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করা পারুম পরে লইয়া।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মাহবুবের খামারে, সিংগাইর বাইমাইল মানিকগঞ্জে অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি, প্রথম ল্যাকটেশনের দুধের গাভী এবং অসাধারণ গাভী দুটি। দেখতে পাচ্ছেন এই গরুটার নাম রাখা হয়েছে পরীমনি। আমরা জানবো মাহবুব ভাইয়ের কাছ থেকে পরীমনি সম্পর্কে এবং পরিমনির বোনও রয়েছে যে কেন নামকরণ করলো, কতটুকু দুধ পেলেন এবং কেমন দাম আশা করতেছেন। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে বলা।
আচ্ছা, আমরা এই পর্বে মূলত দুইটা দুধের গাভী সম্পর্কে বিস্তারিত জানবো।
হ্যাঁ হ্যাঁ
আর দোনোটা গাভী বাচ্চা দিয়েছে এবং প্রথম বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, এটা দাঁত নয় এখনো না।
আচ্ছা, এটা দাঁত হয় নাই। আচ্ছা, এইটার নাম রেখেছেন আপনি পরীমনি, কেন নাম রাখলেন পরীমনি?
পরিমনি, এটা ভাই পরিমনির থেকে কোনো অংশ কম না, পরিমনি থেকে তার উপর র্যাঙ্কে কি আছে সেইটা, তার উপর র্যাঙ্কে কোনো নায়িকা থাকলে তার থেকে সুন্দরী আছে, তার চেয়ে সুন্দরীও।
হ্যাঁ, তার চেয়েও সুন্দরী। আচ্ছা আচ্ছা, তো এইটা এই যে আপনার পরিমনি বাচ্চা দিয়েছে কয়দিন হলো?
বাচ্চা দিয়েছে আজকে তিন দিন।
মাত্র তিন দিন।
হুম,
আচ্ছা, পরিমনি পেট থেকে হলো কি?
পরিমনির পেটে থেকে এই যে দেখেন কি হয়েছে এটা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সেই রকম।
ষাঁড় বাচ্চা। কত পার্সেন্টেজ কত পাইছে?
এটা বাংলাদেশের ভিতরে যা আছে তাতেও এক নম্বরই আছে।
হ্যাঁ, এক নাম্বার, তার মানে সেভেন্টি প্লাস পেয়েছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা রশি নাও। হ্যাঁ হ্যাঁ,
সেভেন্টির মতো পেয়েছে। প্রিয় দর্শক এদিকে খুব ছুটাছুটি করছে একটা বাচ্চা, আমরা দেখবো জানবো।
আচ্ছা থাকবে নূর পরে পরে। হ্যাঁ ভাই,
তো এইটা ভাই এই তিন দিনে কাছে দুধ কতটুকু মানে ই করলেন?
তিন দিনে ভাই এটার তো মোটামুটি প্রায় আজকে পনেরো বিশ দিন ধরে করে বসেই খাওয়াই না, বুঝলেন?
হ্যাঁ
একবারে খাওয়াটা চাপাই রাখছি, কারণ উলানে চাপাইবো, এই কারণে তিন দিন ধরেও মনে করেন আমি খালি শুধু সাদা পানি ছাড়া আর কিছু দেখাই না, সাদা পানিটুক দেখাই হয়তো ওই রকম ই করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপরও যা দোয়াইতেছি তাতে মোটামুটি প্রায় ধরেন আঠাশ এর মতো আয়া পড়ছে।
আঠাশ আসছে, এত দুধ আসছে?
হ্যাঁ হ্যাঁ, দুধ তো তাও মনে হয় একবার আসে নাই, কিন্তু তিনবার চারবার দোয়াই দিনে।
হ্যাঁ, ও তিন চারবার দোয়ায় আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা যাইতেছে সকালে, এই যে সকালে দোয়াইছি, সকালে দোয়াইছি, আবার মনে হয় এই যে অহন দোয়াইলো দুধ হবো, অহন অহন দোয়াইলো দুধ হবো।
হ্যাঁ, সকালে সকালে কতটুকু পেয়েছেন?
সকাল আজকে প্রায় পনেরো কেজি ষোলো কেজির মতো হয়েছে, ষোলো সতেরো কেজির মতো।
পনেরো ষোলো।
হুম,
আচ্ছা, আসলে পনেরো ষোলো আসছে মাহবুব ভাই?
ভাই আইসা সাইকেল ই করে আমার বাড়িতে দেখে নেই, দু তিরিশ লিটার গ্যারান্টি, তিরিশ গ্যারান্টি, পৌনে তিরিশ হলে গায়ে আরুম, সাফা কথা,
আচ্ছা, এসে তিরিশ গ্যারান্টি। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে থেকে দেখে নেবে, দোয়াই নিতে পারবে, থাকা খাওয়া কি ফ্রি?
দেখে নিবে। হ্যাঁ, দোয়াই নিতে পারবে একবারে ফ্রি। হ্যাঁ, যদি কালকে পয়সা দোয়াই নেয় তাও সমস্যা নাই, যদি তিরিশ লিটার না হয় আমার গায়ে দুধ, গায়ে আরুম
আচ্ছা, হুম, এটা কি হলস্টিন ফ্রিজিয়ান না?
একবারে অরিজিনাল। বাংলাদেশে যা আছে এক নম্বর আছে, বাংলাদেশে যা গায়ে আছে তার লগে আমি ওর লগে চ্যালেঞ্জ করা পারবো।
এক নম্বর।
কেন পারো?
আচ্ছা, যা
ওর গঠনে, ওর বাচ্চায়, ওর উলানে, ওর চারটে বানে, ওর কোনো জায়গায় আল্লাহর রহমতে ই নাই, ভুল নাই।
হুম হুম বানচারটা ওলান তো এখনো নামে নাই ওই রকম, কারণ নামতে
উলান ওই রকম নামে নাই, ওই পাশে এই যে দেখেন উলান নামে নাই এখনো।
হুম
মনে করেন যদি সকালবেলা উলানটা আপনি দেখতেন আপনার মাথাটাই নষ্ট হয়ে যেত, এই গরু উলান নয় কেমনে খাড়ি থাকে দেখেন।
হুম কিন্তু ওলান দেখলে কি আসলে বোঝা যায় যে গরুটার জাতমান ভালো?
হ্যাঁ, বোঝা যাবে, জাতের গরু হলে বোঝা যাবো, জাতের গরু হলে বোঝা যাবো, আর অজাতের গরু হলে বোঝা যাবে না।
আচ্ছা,
ওর জেনে এই যে উলানের চামড়াটা দেখছেন না, যে একবারে ফিলফিলা কাগজের মতো, ওর উলানটা মনে করেন একবারে এই পেশাবের রাস্তা পর্যন্ত এই পর্যন্ত হয়েছিল, কিন্তু ওর এলো খাওয়ায় চাপাই টাপাই রাখছি, অহনো এই বেলা খাওয়ামু, বিকাল বেলা দেখবেন গায়ে আঠা পারবো না, বিকাল বেলা গায়ে আঠা পারবো না।
হুম, আচ্ছা,
কিন্তু ভাই আমি ওই রকম ইনা গরুটা শরীরে কাবু, এখনো কাবু মানে যে একটা মাস ধরে ওরে উলানের জন্য শুয়ে পারে না, এই গরুটা না খাওয়ায় নাচতে নাচতে গরু কাবু হয়েছে।
কাবু কেন? আচ্ছা
গরুটা যে পরিমাণ আছে, গরুটা তো আমি এলো পাঁচ ফিট হয়েছে, আমার থেকে উঁচা আছে গরুটা
আচ্ছা, কাছাকাছি হবে।
কাছাকাছি। এই দেখেন নাই যে এই গরুটা যদি সিনা টান করে রাখেন আমার থেকে মনে হয় যে এক ফিট উঁচা হইব,
হ্যাঁ, আচ্ছা, তো এইটা এটা আপনি বলতেছেন তিরিশ লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন?
একবারে গ্যারান্টি, একবারে থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ, দোয়াই নিবো, সমস্যা নাই।
দোয়ায় নিব। আচ্ছা, সেটার হয়তো তো সময় লাগবে বেশ কিছুদিন, পনেরো বিশ দিন সময় লাগবে।
হ্যাঁ, সময় আপনি কালকে আসলেও আপনি দোয়াই নিতে পারবো, কালকে থাকবো, পরশু দিন দোয়াই নিবো।
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা এটার দাম ভাই বলবো না, এটা এই গরুটা যদি সাক্ষাৎ আসে হ্যাঁ না দেখে তাহলে হ্যাঁ খারাপ কমেন্টস করবো যে দামে তোকে এই গরু এই দাম নাকি, এই যে হ্যাঁ মনটা নষ্ট করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই মন নষ্ট করার কিছু নাই, আমার বাড়িতে আসবো, দেখবো, থাকবো, খাইবো, তারপরে ভাগ্যে যদি থাকে নিয়ে যাবো।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে দাম বলবেনই না?
না না, এটার দাম আমি বলবো না ভাই।
দাম কি ফোনে বলবেন?
হ্যাঁ, ফোনে বলে দেবো।
ফোনে বলে দেবেন।
হ্যাঁ, যে যে ভাই নেব।
আচ্ছা দর্শক, এক নম্বর গরুটা উনি ফোনে দাম বলবে আপনাদের, উনি প্রতিবেদনের দাম বলতে চাচ্ছে না। আর দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার গাভী, গাভীটা খুবই সুন্দর, ঠোঁট নাক কানগুলো সবগুলো।
গাভীর মধ্যে গাভী যে কইলাম কি আপনারে, বাংলাদেশের মধ্যে এক নম্বর থাকলেও আছে। ওর জেনে যেটার দরকার, এই দেখেন কানটা বোঝাই পশম, এই যে কানটা বোঝাই পশম দেখেন, দেখছেন?
না, আপনি পশম বোঝায় থাকলে কি বোঝাচ্ছেন?
এটা হলো পার্সেন্টের ই বেশি, যে গরু জাতের গরু তার কানে ভরপুর পশম থাকবো, দুই একটা থাকলে কাজ হবো না।
মানে পার্সেন্টেজ বেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চোখের শেপটা দেখেন, আর নাকের শেপটা দেখেন, আর একবারে দেখেন কালারটা কি দেখছেন।
হ্যাঁ, হুম,
আর এমন একটা জায়গা নাই যে এই জায়গায় ওর ভুল আছে।
আচ্ছা, তো আমরা এক নম্বরটা সম্পর্কে বিস্তারিত জানলাম দর্শক। খুবই চমৎকার গাভী।
দেখেন এই যে এই যে এই যে বাচ্চা বসা বাচ্চা লাগবো না, এই যে আপনি টানবেন বাচ্চা লাগবো না, আপনার বাচ্চা ছাড়াই যে কোনো টাইমে টানবেন।
হুম
এই যে দেখেন যে কোনো টাইমে টানবেন, দুই চার পাঁচ দশের দুধ যে কোনো টাইমে অন্য বই দেখেন।
হুম
এই যে ওর দুধের স্পিরিটই আলাদা, আপনি যে কোনো দিন দোয়াইও পারেন না, তারপরে বান্ডা ধরেন ধরেন একটু দেখেন, দেখেন না আপনি একটু টান্দা দেখেন না,
দুধের স্পিড বা ইটাও ভালো আছে, ধারবানও ভালো আছে। হুম হুম না না আমি আবার ওই তো ওই ঈদের মতো পাই না। হ্যাঁ আসলেই আছে।
আপনি দেখেন না একটু
হ্যাঁ দর্শক আসলেই দুধের বানগুলো অনেকটা ইয়ে আছে রে।
দেখেন যে ওর কোনো দিকে প্রথম বিয়ানের গরু এত ঠান্ডা আর এত দুধে হিট গরু আছে কিনা দুই চারটা আমার জানা নাই।
হুম আচ্ছা, তো দামটা বললে ভালো হতো, যাই হোক ফোনে বলবে দর্শক।
দামটা হইলে ভাই কিছু কিছু গেটাইরা পোলাপান আছে, এই গেটাইরা গেটাইরা পোলাপান মানে কটা, এই কটা পোলাপানে ফোন দেয়া মানে ডিস্টার্ব করবো খালি, মানে উলের চিনবো না পশ্চিম বার বিসিরি হয়ে বলেছু কথা আমার বলছে নিগিনি এলো মানে বেফাসি কথা কোয়ার না গেলে কেঁচাইরা পোলাপানের জন্য মানে গরু কিনবো না, হ্যাঁ ফোন দেবো, ফোন দেয়া হ্যাঁ গরু দেখবো।
হ্যাঁ, কি পোলাপান? আচ্ছা আচ্ছা আচ্ছা।